3 থেকে 4 লিটার দুধ বিয়ানির পর যদি না হয় ছাগল দেওয়া টাকা রিটার্ন।
3 থেকে 4 লিটার।
হ্যাঁ, এখনো খান।
একটু খায়া দেখি। বিসমিল্লাহ। ভাই মিষ্টি মিষ্টি লাগতেছে।
যে ভাই, হ্যাঁ খুব স্বাদ ভাই দুধের। এরকম গাব ছাগল যদি কেউ দিতে পারে তার সাথে আমার চ্যালেঞ্জ থাকলি। এই ছাগল কিন্তু 3 মাস পার গাব আছে, গ্যারেন্টি।
গ্যারান্টি?
জি, এটা ভাই বিটল জাতের মাঠা, কাজে গ্যারেন্টি ভাই। কাজে কোন রকম যদি ব্যাঘাত হয় পারে ব্যাকলিয়া নিবো ভাই সাথে সাথে।
দুজনে ধরে রাখতারি না। এই কি খাওয়ান আপনি এটা?
এটা হচ্ছে জ্বরের মহা ওষুধ ভাই, এক জ্বরের গ্যারেন্টি।
আর কি গ্যারান্টি।
আর লিনোস্পিন সাথে অ্যান্টিবায়োটিক লিনোস্পিন, ওইটি হচ্ছে আপনার।
এই সময়
আরেকটা কথা, ছাগলের মাথা তাকে পানি দেয়া নিবেন ভাই।
কি অবস্থা?
এই তো ভাই আল্লাহর রহমতে ভালোই আছি ভাই।
বাচ্চা টাচ্চা দেখতেছি খুব চলাফেরা করতেছে। হ্যাঁ, কয়টা?
জি ভাই, আল্লাহর রহমতে আর আপনার ভাই এই 3টা বাচ্চা আছে ভাই একটা ছাগলের।
তাই না? এক ছাগলের 3 বাচ্চা।
জি জি
দেখছেন, এক ছাগলের 3 বাচ্চা সচরাচর কিন্তু এখন খুব বেশি দেখা যাচ্ছে। আমরা আজকে চলে আসছি সেই ভাইরাল সাখাওয়াত ভাইয়ের ফার্মে, যিনি প্রবাস থেকে এসে কি করবে কি করবে, দেশি ছাগল থেকে উন্নত জাতের ছাগলে, ব্রিডার খামারে, বর্তমানে বহুত দিন পরে তার খামারে আবার বর্তমানে রয়েছি নাটোর জেলা বাগাতিপাড়া থানা, সেই তমালতলা আমাদের সৌদি প্রবাসী শওকত ভাইয়ের ফার্মে। এই কি খবর মিয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ,
আপনি ভালো আছেন তো?
এই তো ভালো আছি। বাচ্চা টাচ্চা পাঠা সব মিলে মাশাআল্লাহ কয়টা আছে বর্তমানে?
এই আছে 10-12টা আছে ভাই।
কি অবস্থা আপনার ব্যবসা, ব্রিডার খামারের ব্যবসা, তারপরে ছাগলের যেগুলো আপনি গাব ছাগল করে বিক্রি করেন,
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আর আপনার দর্শকের দোয়ায় ইনশাল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালোই হয় ভাই।
ভালোই হয় না?
জি
আচ্ছা, আমরা অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি কিন্তু আজকে বিডারও দেখতে পাচ্ছি।
জি ভাই,
দর্শক, আজকে ভাইয়ের এখানে বিক্রির প্রতিবেদন প্লাস পাশাপাশি বিডারের যে ব্যবস্থা রয়েছে, আমরা পাঠাগুলা দেখব। যদি কারো পছন্দ হয় পাঠাও বিক্রি করবে নাকি?
জি পছন্দ হলে তারপরে পাঠার।
আচ্ছা, একটু ভালো করে আপনার ঠিকানাটা বলে দেন তো।
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ সাখাওয়াত হোসেন, আমার বাড়ি তমালতলায়, নাটোর জেলা বাগাতিপাড়া উপজেলার তমালতলায়। আর আমার মোবাইল নাম্বার 01710946051। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। যদি কোনো ভাইয়ের ছাগল পছন্দ হয় তাহলে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে ছাগল পাঠা দেখাতে হবে আর কি।
ভাই, ছাগল জগতে এসে অনেকে টিকে নাই, আপনি তো অনেক দিন ধরে, এর রহস্য কি?
জি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, মানুষের সাথে 2 নম্বরই করেনি ভাই, ওই জন্য এখনো আল্লাহর রহমে টিকে আছি। আমি এ যাবৎ পর্যন্ত যাকে যাকে ছাগল দিছি ভাই, গাব গ্যারেন্টি দেওয়া দিছি, কেউ বলতে পারবে না যে মানে আমার ছাগলের বাচ্চা হয়নি কিংবা কোনো অসুস্থ, এই ধরনের কোনো রিপোর্ট নাই। রিপোর্ট থাকলে তো আপনি আমার বোধহয় 10-12টা প্রতিবেদন করেছেন, কোনোদিন এরকম রিপোর্ট আইছে কি আমার?
না, অনেক কয়টা বছর না।
তো আমি স্বচ্ছ থাকি ভাই, আমি স্বচ্ছতার সহিত আমি মানে লোকের হাতে ছাগল তুলে দিই। আমি কোনো সিটারি বাটপারি ধান্দাবাজি এইসব ব্যবসা করিও না, আর এইসব ইয়াজেন আল্লাহ আমাকে করে না।
আচ্ছা, প্রথমে কি দেখাবো দর্শকের?
প্রথমে যে তিন বাচ্চা একটা ছাগল দেখাবো ভাই।
দেখি তিন বাচ্চালা কোনটা দিয়ে আসো তো। তিন বাচ্চালা দিয়ে আজকে শুরু করি।
গায়ে বোধহয় এক মণ মাংস আছে ভাই।
না, ছাগল অনেক বড় সড়ো, কারণ ছাগল দেখে বুঝতেছেন আমি লম্বা মানুষ, তারপরও আমার মোটামুটি অনেক হাইট। কেমন হবে এটা?
হাইট তাও 36।
36 না?
জি ভাই।
দুধের ইয়াটিয়ে দেখায় দাও তো একটু। কি এটা কি বান ভাই? আমি তো হাত দিই
দেন আপনি দুধ বের করেন,
আর না, আমি একটু দেখি না। হ্যাঁ দাও একটু খায়া দেখি।
খান।
বিসমিল্লাহ। ভাই মিষ্টি মিষ্টি লাগতেছে।
জি ভাই। হ্যাঁ খুব স্বাদ ভাই দুধের, দুধের খুব স্বাদ ভাই, দুধ খাচ্ছি আমরা, পায়েস রান্না করে খাই।
অনেকে আমাকে বলেন, অনেকে বলেন একটু পানি নিয়ে আসো তো। অনেকে বলেন যে ভাই একটা দুধের ছাগল দেখান, বাচ্চা সহ ছাগল দেখান। এই যে ছাগলটা দেখেন, আমি দুধ খাইলাম শুধু আপনাদের জন্য। আসলে বাড়িতে যদি এরকম একটা ছাগল থাকে, বাচ্চা খাবে, নিজেরা একটু খাইতে পারবেন ভালোভাবে পরিচর্যা রাখলে।
এই দেখেন ভাই তিনটা বাচ্চা।
তিনটা বাচ্চা, এটা সহ না?
জি জি, এই তিনটা সব বাচ্চা তো একই কোয়ালিটির, একই সাইজের।
তিনটা কি বাচ্চা ভাই? হ্যাঁ
তিনটা বাচ্চার মধ্যে একটা আছে পাঁটার বাচ্চা আর দুইটা পাঁটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটা পাঠির বাচ্চা না?
আর বাচ্চাগুলি চোখ দেখেন ভাই, কান দেখেন, কি কোয়ালিটি চোখ আইছে, একেবারে মার্বেল চোখ।
না, এটা কয় দাঁতের? এটা
এটা 8 দাঁত ভাই, 8 দাঁত মানে দুইবার বাচ্চা দিছে, আবার ছাগলটা কিন্তু গাভিন হয়েছে।
গাভিন নিছে না? কতদিনের গাভিন?
বাচ্চার বয়স চলছে মোটামুটি 1 মাস আপনার 15 দিনের মতো, আর ছাগলটা আপনার 1 মাস 10 দিন, ইয়া মোটামুটি 1 মাস 4-5 দিনের মতো গাব হয়েছে ভাই।
কত দাম চাচ্ছেন সেট?
সেটের দাম চাচ্ছি ভাই 80,000 টাকা। আবার যদি কেউ কাটা কাটা লিচ্ছা তাও বিক্রি হবে।
তিনটা বাচ্চা সহ ছাগল 80,000 টাকা।
জি ভাই, জি হ্যাঁ দাম দর করতে পারবে।
দাম দর করতে পারবে দর্শক? তিনটা বাচ্চা সহ, পাঠার বাচ্চা একটা, পাঠির বাচ্চা দুই, আরো কিছু কমে ভাই দিবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আবার কাটাও নিতে পারবে, যদি মনে করে কেউ বাচ্চা তিনটা নিব তাও দেওয়া যাবে, আবার যদি মাটা ভিন্ন করলে তাও দেওয়া যাবে।
কাটা নিতে পারবে? বাচ্চা কি আলাদা দাম বলবেন?
যে বাচ্চা আলাদা দাম, তিন বাচ্চা 60,000 ইয়া 50,000 টাকা দাম।
তিন বাচ্চা 50,000।
জি, আর মেয়ের মাটা যদি কেউ পৃথক ভয় লিচ্ছা তাহলে 45,000 টাকা দাম।
আচ্ছা, তিন
মানে কাটা কাটা নিলে একটু দাম বেশি পড়বে ভাই, তারপরেও আলোচনার সুযোগ আছে।
45,000। কাটা কাটালে দাম বেশি পড়বি, সুযোগ আছে, দেখেন একটু সাশ্রয় দিয়েন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, আর ছাগলটা কিন্তু ভাই শিওর মোটামুটি গাভিন হয়ে গেছে।
হাড়ে মোটা, হাড়ে মোটা, হাড়, হ্যাঁ হ্যাঁ হাড়ে মোটা।
আরে মোটা মানে কি সেই ছাগল এক মণ মাংসই হবে আপনার, কাইটি বেচলেও তো 44,000 টাকার মাংস আছে ভাই।
দেখ অনেক বিগ সাইজ। যদি এই ছাগলটা কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাই পরের কালেকশন আমরা দেখাই। ভাই ছাগল না এটা আর কিছু ভাই?
জি ভাই, একেবারে ভাই হাতির মতো। দেখেন দেখেন বিটল কাক্কা ভাই,
এটা কোন জায়গার বিটল?
এটা ভাই পাকিস্তানি।
পাকিস্তানি।
জি ভাই,
আচ্ছা, এই কালারের বিটল কিন্তু খুব রেয়ার, খুব চাহিদা,
জি চ্যালেঞ্জ থাকলে ভাই এরম বডি আর এরম সেনা আর এরম গাব ছাগল যদি কেউ দিতে পারে তার সাথে আমার চ্যালেঞ্জ থাকলে। এই ছাগল কিন্তু 3 মাস পার গাব আছে, গ্যারেন্টি।
গ্যারান্টি।
জি
দর্শক বিটল ছাগল, তারপরে গ্যারান্টি।
দেখেন একটা গ্যারান্টি ছাগল নেওয়ার কিন্তু সুবিধা অন্যরকম, কারণ গাব না হইলে আপনি ফেরত দিতে পারতেছেন, এমন কথা কাজে মিল থাকলে আর সমস্যা নাই তো, নাকি?
না ভাই, কোনো সমস্যা না।
কয় দাঁতের ছাগল এটা ভাই?
এটাও ভাই 3 বিয়ানের ছাগল, 8 দাঁত। এবার দিয়ে মানে দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো গাব হয়েছে।
তাই না?
যে হাইট আছে ভাই 37 ইঞ্চি।
হাইট কেমন আছে এটা? 37 ইঞ্চি না?
জি
দুধের উলান টুলান একটু সাইড দেখায় দেন একটু।
এ ভাই দুধের এই দেখেন ভাই, দুধ সব শুকাই গেছে ভাই।
কেবল 3 মাস শুকায় এখন তো, শুকায় এখন, ইয়ে শুকায় মানে ইয়াটা দেখায় দেন, নিপিল গুলা দেখায় দেন, সব ঠিক আছে নাকি?
এই যে, এই যে
হ্যাঁ,
একলা একলা দেখায়নি ভাই, এই যে ছাগল।
আরে আমি হাত দেই। হ্যাঁ হ্যাঁ, এই যে ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আপনি হাত দেন একটু, এই দেখেন, এই দেখেন বাড়াচ্ছে, সব ইয়া হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন পানি।
হ্যাঁ হ্যাঁ, গাব গ্যারান্টি আর কি ইনশাআল্লাহ।
জি ভাই, এই ছাগল কিন্তু আমি কয়েকদিন আগে একটা প্রতিবেদন করেছিলাম, বুঝছেন ভাই, এখানে লুকাছাপার কিছু নাই।
হুম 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 আচ্ছা।
3টা ছাগলই আমার বিক্রি হয়ে গেছিল, কিন্তু বায়না দেওয়ার পরে একজন একটা লিছিল, আরেকজন আর কি দুইটা লিছিল। নেওয়ার পরে বায়না দেওয়ার পরে লোক টাকা জোগাড় করতে পারে না, নানান বাহানা। তা আমি ওই সমস্ত লোকের কাছে বলবো ভাই, যারা টাকা অলরেডি জোগাড় করতে পারেন না, বিভিন্ন ভেজাল লোকে হয়তো 2-4-5 হাজার টাকা বায়না দেওয়ার আটকাথন, এসব কাম করেন না ভাই।
হুম
একজন ধৈর্য করছে ভাই আমি টাকা জোগাড় করতে পারিনি, টাকাও ফেরত নিবো না, আপনি বেশি দেন গা।
আহা, তো দুঃখজনক। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এই ছাগলটা ভাই আমি দাম চাচ্ছি 1,20,000 টাকা।
1,20,000।
জি ভাই
ভাই একটু কমায় দেন দর্শকের জন্য, আমার দর্শকের জন্য একটু কমান।
লেন ভাই, আপনার জন্য আরো 5,000 টাকা আমি ছাড় দিয়া দিন, কিন্তু এরকম ছাগল আমি চ্যালেঞ্জ দিন ভাই।
হ্যাঁ
এর গায়ে বোধহয় 1 মণ পার মাংস আছে ভাই, দেখেন সব বডি টডি দেখেন আর ইয়া দেখেন।
আচ্ছা, না ছাগল তো মাশাআল্লাহ অপছন্দের কিছু না, কারণ ছাগলের যে সাইজ আর যে হাড়ে মোটা এবং হাইটের সবকিছু আছে।
হ্যাঁ ডবল হাড্ডির ছাগল এটি।
হ্যাঁ, আপনারা অবশ্যই কিছু দাম দর করার সুযোগ থাকবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা সুযোগ আছে ভাই, যে পছন্দ হলে ফোন দিবেন ভাই, আমি রাগও করবো না কিছু না, আপনারা দাম করতে পারবেন।
ইনশাআল্লাহ যারা খামারের জন্য, যারা খামারে একটা ছাগল কিনতে চাচ্ছেন বা খামারের জন্য এরকম একটা ছাগল রাখতে চাচ্ছেন, শওকত ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন, দামটা একটু কমায় রাখেন তাহলে হবে। ভাই আর কি আছে একটু পরের কালেকশন আমরা একটু দেখাই। ভাই আজকে যে ছাগলটা এটা নিয়ে একটু কথা বলবেন।
জি ভাই, জি ভাই, এটা ভাই একেবারে পাকিস্তানি বিটল ছাগল ভাই।
এইবার বিটলিতে কইতে জোগাড় করলেন আপনি সব?
এই সব ইয়ার থেকে আইছে ভাই, এটা তো আমার বাড়ির বাচ্চা দিছে ভাই অলরেডি। আপনি এর আগে যে যে আপনি দেখেছেন, দেখছেন কিন্তু খেয়াল নাই, এই কিন্তু আপনি বিক্রি করতে কইছিলেন, আমি বেচার জন্য প্রতিবেদন দিইনি, যে যেগুলি বেচবো না সেগুলি আমি বেরো করিনি।
এই তো আপনি তো বহুদিন রাখেন বাড়িতে, অনেকদিন পালেন। হ্যাঁ ও তখন হ্যাঁ ওই যে কয় দাঁতের ছাগল?
এটাও ওই দাঁতের ছাগল ভাই, আর দুধে গ্যারেন্টি দিয়ে দেবো লিখিত।
দুধে গ্যারান্টি
হ্যাঁ 3 থেকে 4 লিটার দুধ বিয়ানির পর যদি না হয় ছাগল দেওয়া টাকা রিটার্ন।
3 থেকে 4 লিটার।
হ্যাঁ এখনো 1.5 কেজি দুধ হয় ভাই। হ্যাঁ বুঝে সুঝে কইছি ভাই, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
বুঝে শুনে কথা কইন কিন্তু। হ্যাঁ এ ভাই অসম্ভব কিছু করেন না।
হ্যাঁ গরুর চেয়ে বেশি দুধ হয় ভাই।
হ্যাঁ
এই দেখেন ভাই দাঁত দেখেন, গরুর চেয়ে বেশি দুধ হয়, দুধের ইয়া দেখেন ভাই। হ্যাঁ মাটির মানে কি ইয়া সিকি দিয়ে রাখতে হবে, আমি রাখিছি ভাই সিকি দেয়া।
তাই কি শিখা
হ্যাঁ এই যে ইয়ার সিকি হচ্ছে আপনার হচ্ছে পাটের, পাটের বানাই লিছি, আছে বাড়ি দেখাতে পারি।
ও বানাইলি তো হয়। আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন ছাগলটা দেখেন পুরো এক কালার, 38 ইঞ্চি, 38 ইঞ্চি।
38 ইঞ্চি হাইটের ছাগল ভাই। যে আর ছাগল এটাও কিন্তু মোটামুটি 2.75 মাসের গাভিন আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
2.75 মাস
যে এটাও গাভিন হয়ে গেছে, দুধ কমে যাচ্ছে তো।
গ্যারান্টি দিচ্ছেন?
2.75 মাসে আমার বিশ্বাস গাভিন আছে ছাগল। আমি ভিডিও ফুটেজ আছে, এই পাটা দিয়ে ধরাইনি আছে, এই যে বড় পিটলটা দেয়া।
আচ্ছা, এটা দিয়ে না, এটা দিয়ে বিট করানো আছে, তবে এটা যেহেতু 2.75 মাস, হয়তো আর অল্প কিছুদিন গেলে মানে বোঝা, তবে ভাই মনে করতেছে যে এটা গাব টিকসই আছে, তারপর আপনারা অনেক যাচাই বাছাই করে নেবেন।
যে ভাই যেহেতু আমার একই ঘরে পাটা থাকে, একই ঘরে ছাগল থাকে, যদি হিটে আসার আসি গেল নি ভাই। এই ছাগলটার দাম চাচ্ছি ভাই 90,000 টাকা।
90,000 টাকা আছে, কিন্তু অনেক দামি দামি ভালো ভালো ছাগল।
যে যে ভাই ভালো জিনিসের দাম একটু বেশি হয় ভাই, এটি নিয়মই।
হ্যাঁ,
এখন মনে করেন যে ওই সিলভার কাপের দাম যদি আপনি মনে করেন যে এই মানে রুই মাছের দামের সাথে মিল করবেন, তাহলে তো হবে না ভাই। যারে রোগ ব্যাধি আছে তারা তো অল্প দাম চায়, অল্প দামে বিক্রি করে দিব, ওই 2 দিন পর যায় খামারে যা মরে যাবি, তখন নাটোর জেলার সবাই বাটপার, বুঝতে পারছেন? আর এই যারা বাজে কমেন্ট করেন ভাই, তারা ছাগল সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এইসব বাজে কমেন্ট করবেন না, ছাগল সম্বন্ধে আগে অভিজ্ঞতা নিয়েন। আর না,
আচ্ছা, মতামত দিক, মতামত দিক। এরপরে কি আছে? পরেরটা দেখেন।
এরপরে একটা পার্টি আছে, ওটাও গাভিন গ্যারেন্টি দিচ্ছি ভাই, 2 মাসে আর গাভিন গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা, ওইটা দেখে আমরা একটু হাঁটান তো, এটা দুই সাইডে একই রকম।
একই কালার ভাই, এই দেখেন, কোন রকম ন্যাংরা কি গিয়া, কোন রকম হাঁটার ট্রাভেল কোনো কিছু নেই।
এই যে ছাগলটা কিন্তু পুরো আমার বুক সমান। হ্যাঁ, বিশাল ছাগল।
বিশাল ছাগল ভাই।
এই যে এটা না,
যে আমি বিক্রি করে দিচ্ছি, আর একটা পাঁটার বাচ্চা ছিল, ওইটুকু বেচা হয়েছে, এই ছাগলটা আবার গাভিন হয়েছে ভাই।
ছাগলটা নিয়ে একটু কথা বলবেন।
জি ভাই বলেন ভাই।
এই ছাগলটা কি জাতের?
এটা ভাই শিরোহী জাতের একটা মেয়ে ছাগল
কালার কি শিরোহির এরকমই হয় না?
ভাই। এই যে এই কালারও হয় সাপ সাপ, আবার এক কালারও হয় ভাই।
তাই না? এটার বয়স কতদিন হবে?
এটার বয়স 7.5 থেকে 8 মাস ভাই। এই দেখেন জিরো দাঁত, এই দেখেন। কিন্তু ছাগলটা 2 মাস হতে গাব হয়েছে ভাই, এর গাব হয়ে গেছে ভাই, গ্যারেন্টি। এর যদি না হয় টাকা রিটার্ন দিয়া দিব।
গ্যারান্টি রিটার্ন।
যে ছাগল দেওয়ার টাকা লিয়া যাবে।
এখনো দাঁতে নেই, নতুন কেবল, হ্যাঁ অল্প দিন বয়স, গাবও হয়ে গেছে।
যে ভাই
এই ছাগলটা কত দাম রাখবেন বলেন
এই ছাগলটা ফিক্স প্রাইস ভাই 18,000 টাকা। পেট টেট দেখাই যাচ্ছে ভাই, মোটা হয়ে গেছে।
ভাই? এটা কতদিনের গাব বললেন?
এটা ভাই 2 মাস পার হয়ে গেছে ভাই।
2 মাস পার হয়ে গেছে না?
যে যে ভাই
গ্যারান্টি দিচ্ছেন তো না? গ্যারান্টি। কি জাতের বললেন?
এটা শিরোহী জাতের একটা ছাগল ভাই।
শিরোহী জাতের একটা ছাগল। আচ্ছা দর্শক, এই যে এই ছাগলটা যারা এরকম ধরনের ছাগল যারা খুঁজছেন, দাম কত রাখবেন ফিস বলেন?
এটার দাম ভাই 18,000 টাকা। জি ভাই।
18,000 টাকা। দর্শক 18,000 টাকা দিয়ে এরকম একটা ছাগল পাচ্ছেন। এটা অল্প বয়স একদম, এখনো দাঁতে আসে নাই, নতুন ছাগল। ঠিক আছে ভাই, আর কি আছে একটু দেখাবেন। পাঠা কি বিক্রি করবেন?
পাটা দিয়ে তো আমি ভাই প্রজনন করাই, তারপরেও কোনো যদি আপনার কোনো ভিউয়ার্সের পছন্দ হলে আমার সাথে যোগাযোগ করতে হবে ভাই।
এই পাঠাটা কি জাতের?
এটা ভাই বিটল জাতের পাঠা।
বিটল জাতের, কয় দাঁতের পাঠা এটা?
যে এটা 3 দাঁত।
3 দাঁত না?
যে ভাই হাইট প্রায় 40-এর কাছাকাছি ভাই।
হাইট কেমন হবে এটা? 40-এর কাছাকাছি।
যে বিশাল বড় পাটা ভাই, বিশাল বড় হবে এটা।
দর্শক দেখ, এটা তো আপনি নিজের খামারে ব্রিডার করাচ্ছেন না?
যে যে
আচ্ছা দর্শক দেখেন, যাদের পাঠা খুঁজছেন বিটলের পাঠা, তারা যদি নিতে চান শওকত ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
একেবারে হাই কোয়ালিটির বিটল ভাই, যেমন কান তেমন ইয়া ভাই।
দাম টাম চাবেন কত?
এটা ভাই আলোচনা সাপেক্ষে একেবারে ভাই, কাজে গ্যারেন্টি ভাই, কাজে কোন রকম যদি ব্যাঘাত হয় পারে ব্যাকলিয়া নিবো ভাই সাথে সাথে।
ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন। দাম আলোচনা নেবেন নাকি দাম বলবেন না?
হ্যাঁ ভাই, এইসব পাটার দাম বললে ভাই অনেকে খারাপ মন্তব্য করবেনি যে এত দাম আছে হ্যান ত্যান, তাই আমি বলতে চাচ্ছি নি ভাই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কালেকশনটা দেখান।
ভাই এটা একটা তোতাপুরি জাতের পাটা, এগুলা সবই আমার খামারের, মানে আমি প্রজননের ব্যবসা করাই তো, এসব পাটা দেওয়া প্রজনন করাই।
কয় দাঁত
তারপরে আপনার কোনো বিয়ার যদি নিতে চায় বিক্রি হবে।
এটা? কয় দাঁতের পাঠা?
এটা 3 দাঁতের পাটা ভাই।
3 দাঁতের পাঠা।
জি ভাই,
আচ্ছা আমরা দেখাই দিই আজকে, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে কথা বলে নিবেন। দাম দর কত রাখবেন এটা?
এটা 38 ইঞ্চি হাইট, এটার দাম ভাই 80,000 টাকা।
38 ইঞ্চি হাইট, 80,000 টাকা।
জি ভাই, জি
কমার সময় রাখেন
এটা ভাই আলোচনা সাপেক্ষে দেখা যাবে।
ভাই। এই পাঠা তো মনে হচ্ছে পুরাই মানে সারে তো বিশাল। হ্যাঁ, অনেকে হাইট।
হ্যাঁ ভাই, আর গলা ঝুল দেখছেন ভাই?
এই আপনার পাঠারে কি খাওয়ান ভাই?
আমার পাটারে কি খাওয়াবো ভাই, আমার পাটা অন্য মানুষের পাটাও যা খায় আমার পাটাও তাই খায়।
আরে ধইরা রাখেন, আপনারা তো উল্লাই লাইতেছে। আচ্ছা এটা নিয়ে আর কথা বলবো না, পরেরটা দেখান। এই পাঠার নিয়ে কথা বলবেন। এটা কি জাতের পাঠা?
এটা ভাই 36 ইঞ্চি হাইটের একটা তোতাপুরি জাতের পাটা,
এটা কি কালার বলে এটারে?
এটা চকলেট কালার ভাই, আর দুই পাশেই মানে সাদা ছাপ আছে যে পেটের উপর।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনার নিজের খামারেরই?
জি ভাই,
নিজের খামারেরই না? আচ্ছা আচ্ছা, হাইট কত বললেন? 36, 36 ইঞ্চি।
এটি 36 ইঞ্চি হাইট আছে ভাই,
দাঁত কয়টা?
দাঁত 3টা ভাই।
3টা। সবই তো জোয়ান,
হ্যাঁ ভাই, কেবল নিউ অ্যাডাল্ট, কেবল মানে এক পায়ে এক সেই ইয়ং ভাই, মানে সেই মিনিটে মিনিটে।
ইয়াং না? এটা কত দাম রাখছেন বলেন?
এটা ভাই দাম দর করা যাবে না ভাই, কোনো ভিউয়ার যদি নিতে একবারে একটা দুধের বাচ্চারই এই দাম ভাই, একটা 45,000 টাকা দাম।
45,000।
যে
সামনের দিকে নিয়ে আসেন তো একটু দেখি আমরা। হ্যাঁ ধরে রাখেন মিয়া, ফাটার লোকই পারেন না আপনি?
ভাই পাটার কাছে আপনি পারবেন, আসেন দেখেন, পাটার সাথে আপনি পারবেন, আসি দেখেন পাটার শক্তি কত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরের কালেকশনটা দেখেন।
এটা বিটল পাটা ভাই, ডাব্বা কালারের একটা বিটল পাটা, দুই দাঁতের ভাই।
এই যে
কান দেখেন, চোখ দেখেন, মুখ দেখেন, শিং দেখেন, লেজ দেখেন।
এই পাঠাগুলার রেকর্ড কেমন, হাইট কেমন হয়?
এটি বিশাল বিশাল হয় ভাই, সর্বোচ্চ 46-48 ইঞ্চি হাইট হয়।
এখন কয় দাঁতের?
এখন ভাই দুই দাঁত, 38 ইঞ্চি হাইট আছে।
দুই দাঁতের 38 ইঞ্চি হাইটের একটা পাঠা দেখেন।
জি ভাই,
এই পাঠাটা কত দাম রাখবেন বলেন?
এটা ভাই আলোচনা সাপেক্ষে।
এটা আলোচনা।
জি, তবে আলোচনা হলেও এটি খুব যে মানে বেশি হবে তা না।
আচ্ছা আচ্ছা, দামটা বলে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, বুঝছেন?
এটা ভাই 1,05,000 টাকা দাম চাচ্ছি।
আর লাখের নিচে আইন,
লাখের নিচে কত দিলে আপনি দর্শক নিতে হবে আপনি বলেন? আচ্ছা হলি 95,000 টাকা দাম, কোনো দাম দর করা যাবে না।
ঠিক আছে, দাম দর করা যাবে না।
না,
আচ্ছা দর্শক দেখেন আপনারা, তারপরে একটু সম্মানই দিবিনি, যান কথা বলে নিয়েন। আর কি আছে একটু বল?
আর নাই ভাই, এটাই শেষ।
আর নাই না?
জি, আজকের মতো এটাই শেষ।
দুজনে ধরে রাখতারি না। এই কি খাওয়ান আপনি তা? আরে এত শক্তি কে রে? আচ্ছা আজকাল কিছু নাই না?
না ভাই,
আর দর্শক যারা ব্রিডার খুঁজছেন, আমাকে কিন্তু অনেকে মেসেজ করেন যে ভাই বিডারে খোঁজ দেন। আজকে বিডারের ভিডিও নিয়ে আসলাম, সাথে ছাগল। যাদের পছন্দ হবে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাই আবার নাম্বার বলে দেন তো।
আমার নাম্বার হচ্ছে 01710946051।
যারা নিতে চায় অ্যাডভান্স যারা করবে আগে কথা বলে নেবেন যে ভাই আপনি নিলে অ্যাডভান্স করেন, তাহলে আপনি হয়রানি হবেন না, যারা দিবে তারাও হয়রানি হবে না।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আজকের মতো এই ভিডিও থেকে আমি বিদায় নিব। পরবর্তী অবশ্যই আরো ভালো কিছু পাবেন এই খামারে। তো শওকত ভাই আর কিছু বলার আছে?
জি ভাই,
শীতের দিন, শীতের সময় একটু দর্শকের একটু দেন না, আপনি নিজে নিজে খালি পরামর্শ একটু সাইড করে দাও দরকার পড়ে। শওকত ভাই, তে এখন তো শীতের সময়, যেহেতু ডিসেম্বর মাস, আমার দর্শক যারা উদ্যোক্তা হতে চাচ্ছে বা যারা খামার আছে, শিকার শেষ নাই, আপনার অভিজ্ঞতা থাকে শীতের সময় কিভাবে রাখতে হবে একটু পরিচর্যা নিয়ে কথা বলেন।
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই ভাই শীতের সময় আপনার অ্যাকচুয়ালি ছাগলটাকে আপনি মানে বিকাল যখন আসরের আজান দেবে আর কি, 4টা 4:30টার পর আপনার সমস্ত খামারকে পর্দা দিয়ে ঘিরে দিতে হবে।
হুম হুম এই যে পদ্মা।
যে ভাই, এরকম পর্দা দিয়ে ঘিরে দিবেন, ঢেকে দিবেন।
আচ্ছা
আর হচ্ছে খামারের মধ্যে আর কি আপনারা লাল বাল্ব মানে 100 পাওয়ারের 200 পাওয়ারের বাল্ব জ্বালাতে হবে, হিটের বাল্ব।
আচ্ছা আচ্ছা
আর যতক্ষণ পর্যন্ত সূর্যের আলো মানে তাপ ভালোভাবে না উঠবে বেলা 9টার আগে মানে এইসব ছাড়া যাবে না ভাই। তাহলে পারে ছাগল উন্নত জাতের ছাগল তো ঠান্ডা লাগবে।
আচ্ছা, অনেকে বলেন
আর আর ঠান্ডা লাগলে আপনারা ছাগলকে এক্স কোল্ড একটা সিরাপ আছে ভাই, মানুষের একবারে কম দামের সিরাপ এক্স কোল্ড।
এক্সকোল
আপনারা বড় ছাগল হলে 15 মিলি খাওয়াবেন, আর ছোট বাচ্চা হলে ওই ডপার আছে, ডপার দিয়ে ডাক্তারে বলে দিবি কয় মিলি করে খাওয়াতে হবে। ছোট দুধের বাচ্চা হলে সব ছাগলকে খাওয়ানো যাবে, এটা হচ্ছে কোনো সমস্যা নেই, প্রেগনেন্ট ছাগলের কোনো সমস্যা নাই।
গাব ছাগলকে খাওয়াই তো?
আর যদি এই মুহূর্তে যদি কোনো ছাগলের জ্বর আসে, অতিরিক্ত জ্বর, 107-8 ডিগ্রি পর্যন্ত জ্বর আসে, এই সব জ্বর আসলেও নার্ভাস হওয়ার কোনো কারণ নাই ভাই।
হুম হুম
আমার কাছে ফোন দিবেন, আমি পরামর্শ দিব, আর না হলে আমি বলে দিচ্ছি, আপনারা নোট করিলেন। আপনারা প্রথমে এস্টাভেট, যে কোনো অ্যান্টিহিস্টামিন, এস্টাভেট আছে, আপনার হচ্ছে অ্যালারভেট আছে, প্রত্যেক ছাগলের দৈহিক ওজন 10 কেজির জন্য 1 মিলি।
আচ্ছা আচ্ছা,
আর আপনার আর্টিভেট একটা ওষুধ আছে, আর্টিভেট ইনজেকশন, 10 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলিগ্রাম।
ইনজেকশন। হুম, এটা ব্যথা, জ্বর এগুলো কাজ করবে।
জ্বর মানে এটা হচ্ছে জ্বরের মহা ওষুধ ভাই, এক জ্বরের গ্যারেন্টি।
হুম হুম আর্থিভেট গ্যারান্টি এই সময়।
আর লিনোস্পিন্ড সাথে অ্যান্টিবায়োটিক লিনোস্পিন্ড, ওইটি হচ্ছে আপনার 10 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলিগ্রাম।
আচ্ছা, এগুলো যদি ব্যবহার করা লাগে বাইরের কাছ থেকে জানিয়ে নেবেন একটু।
আর এই ওষুধ দেওয়ার সময় আর একটা কথা, ছাগলের মাথাটাকে পানি দেওয়া নেবেন,
পানি দিয়ে দেবেন না,
হালকা 1-আধ লিটার পানি মাথার উপর ঢাইলি দেওয়া, তারপরে ইনজেকশনটা করবেন। না ছাড়া দ্রুত জ্বর নামে তো আপনি ছাগল আবাস করতে পারে, হ্যাঁ খুব দ্রুত 2-3 মিনিটের মধ্যে জ্বর নামে যাবে।
খুব দ্রুত নামে। যাক, আর কিছু বলবো না। তো আজকে এ পর্যন্ত এই খামারের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।